তিন দশকেরও বেশি সময় পর যাবতীয় সেবার মূল্য বা ট্যারিফ বৃদ্ধির উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এজন্য আন্তর্জাতিক পরামর্শ প্রতিষ্ঠান নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়েছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, বিনিয়োগ আর পরিচালন ব্যয় বহুগুণে বেড়ে যাওয়ায় ট্যারিফ হালনাগাদ করতে হচ্ছে। তবে এতে দ্বিমত ব্যবসায়ীদের কারো কারো।
চট্টগ্রাম বন্দরের সেবার মূল্য কার্যকর হয়ে আসছে সবশেষ উনিশশো ছিয়াশি সালের ট্যারিফ কাঠামো অনুযায়ী। এর মধ্যে সবশেষ পাঁচটি খাতে মূল্য বৃদ্ধি করা হয় দুই হাজার সাত আট অর্থ বছরে। দুই হাজার তেরো সালে পুরো ট্যারিফ কাঠামোই যুগোপযোগী করার উদ্যোগ নেয় বন্দর কর্তৃপক্ষ, কিন্তু সে সময় সায় দেয়নি সরকার। তবে সম্প্রতি এই প্রস্তাব অনুমোদন পাবার পর আন্তর্জাতিক পরামর্শক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে।
উন্নত বন্দর যেমন সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সে তুলনায় চট্টগ্রাম বন্দরের ট্যারিফ অনেক কম। তো চট্টগ্রাম বন্দরের খরচ দিন দিন বাড়ছে, সুতরাং ইনকামের বিষয়টাও তো আমাদের দেখতে হবে। এই বিষয়টাকে চিন্তা করেই আমরা ট্যারিফটা হালনাগাদ করার উদ্যোগ নিয়েছি।
তবে এই উদ্যোগে খুব একটা খুশি নন বন্দর ব্যবহারকারীরা। কেউ কেউ প্রশ্ন তুলেছেন এর যৌক্তিকতা নিয়েও।
আমি মাল ইম্পোর্ট করতেছি, আমি এক্সপোর্ট করতেছি, বন্দর একটা একটা রেভিনিউ পাচ্ছে। ট্যারিফ বাড়াইয়ে যদি আমাকে আবার কস্ট অফ ডুইং বিজনেস বাড়ায় দেয় তাহলে তো হবে না। সেবা ধর্মের প্রতিষ্ঠান সেবাই করতে হবে, আর যদি আমার ট্যারিফ বাড়ায় দেয় তাহলে তো আমার সেবাটা হচ্ছে না, কস্ট বেড়ে যাচ্ছে। তো আমার কস্ট যদি বেড়ে যায় তাহলে তো আমার বিজনেসের উপর আমার এফেক্ট হবে।
অবশ্য বন্দরের সাবেক এই কর্মকর্তার মতে, সেবার মান আর পরিধি বাড়াতে হলে ট্যারিফ বাড়ানো প্রয়োজন, তবে তা হতে হবে যৌক্তিক।
It is self financing organisation, নিজস্ব অর্থায়নে সে প্রকল্পগুলো করতেছে, উন্নয়ন করতেছে, প্লাস রক্ষণাবেক্ষণ সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, maintenance of assets, fixed assets, অনেক অ্যাসেটগুলো, এগুলো তো দাম বেড়ে গেছে, বাড়তে হবে। তবে how much, এটা বন্দর এর জন্যই they have appointed one consultant.
ব্যবহারকারীদের প্রায় সত্তর খাতে সেবা দেয় বন্দর কর্তৃপক্ষ, যাতে প্রায় তিন হাজার কোটি টাকা আয় হয় বছরে। সব মিলে ব্যাংকে এখন বন্দরের নগদ টাকার স্থিতি প্রায় নয় হাজার কোটি টাকা। Fakhrul Islam, channel twenty four, Chattogram.